Hello, what's up guys? It's me MD Tanzim Wasif. Welcome back to my channel guys. Sorry for not uploading video for many times because আমার ইউটিউব চ্যানেলে কিছু প্রবলেম হয়েছিল, এছাড়া আমার এক্সাম ছিল, আর এক্সাম ফাইনালি শেষ হলো, আর ইউটিউব চ্যানেলের প্রবলেমটাও সলভ করে দিয়েছে আমার মামা, the fake software engineer. দেখুন আমার মামার অবস্থা, আমার মামার অবস্থা দেখুন। এ আমার মামা, যার ঠোঁট এখন গোলাপি, এই জন্য দেখাতে যাচ্ছে না।
তুমি ড্রাগন দেখাও।
অ্যাকচুয়ালি গাইস, আমরা গ্রাম থেকে অনেকগুলো ড্রাগন ফ্রুটস অর্ডার করেছিলাম। আমরা সবাই ড্রাগন খেয়ে আমাদের ঠোঁট গোলাপি হয়ে গেছে, এখন কি করব বুঝতে। গাইস এইখানে দেখুন কতগুলো ড্রাগন, আর তাছাড়া এইখানে ড্রাগন, এইখানে ড্রাগন, এইখানে ড্রাগন, এইখানে ড্রাগন ভাই। আর এগুলাও খাওয়া হয়েছে। আর এছাড়া আমাদের জানি না, আমাদের সেবা XYZ দিয়ে শিওর টয়লেট ক্লিন করা লাগবে তার কারণ পুরো টয়লেট গোলাপি হয়ে যাবে, গোলাপি গোলাপি, লাইক আমার হাতের মতো
গোলাপি আখি লালে লাল লাল।
ভাই, মানে একেবারে গোলাপি, চারিদিকে ড্রাগনের বন্যা আর বন্যা। এই যে দেখুন ড্রাগন, এই যে দেখুন ড্রাগন, এই যে এই যে এই যে, আর উঁচু করতে পারতেছি না ওজনের জ্বালায়। আর এই যে এইগুলো দেখাইতেছি, আর এইখানে যা দেখতেছি তার নিচে আরো ড্রাগন আছে ভাই, একেবারে চমৎকার হয়ে গেছে। সো গাইস, এখন রাক্ষসের মতন খাওয়ার টাইম চলে আসছে। দেখুন একেবারে লাল টকটকে, যাদের লাগবে আমারে বলে দিয়েন, আমি একটা দুইটা পাঠাই দিব। কমেন্টে জানিয়েন, লাগলে পাঠাবো শিওর। ভাই মজা করতেছি, পাঠাবো না, খাইতে যা ইচ্ছা করতেছে, পাঠাইতে আর ইচ্ছা করে না। সেই স্বাদ, এত স্বাদ কেন? এটা অদ্ভুত ভাবে খাওয়া হয়ে গেল, ভালো মতন খাইতেছি দাঁড়ান।
আস্তে খাও তুমি। হ্যাঁ, আরে বাবা।
একটু বেশি রাক্ষসী হয়ে গেল, একটু আস্তে খাই।
আর তুমি পিঙ্ক লিপস্টিক পরেছো?
না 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 গাইস, আপনারা তো জানেনই, আমি আগেই বলে দিয়েছিলাম ভিডিওর শুরুতে কেন আমার ঠোঁট আজকে পিঙ্ক। এখানে কি গাইস পিঙ্ক হয়েছে? এই ক্যামেরাম্যান পিঙ্ক হয়েছে?
ক্যামেরাম্যান তোমার কিন্তু আছে।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। Thanks for watching and see you in the next video. And অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন, because আমার চ্যানেলের রিচ অনেক কমে গিয়েছে। প্লিজ আপনারা অনেক সাপোর্ট দিবেন আমাকে। আল্লাহ হাফেজ।